আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো দারুণ স্বাদের, খুব মজাদার এবং খুব সহজভাবে একটি মুরগির মাংস রান্না। তো দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে আমি একটি কড়াই চাপিয়ে নিয়েছি, তারপর ওতে কিছুটা তেল দিয়ে, তেল গরম হলে একটা তেজপাতা, একটা দারচিনি এবং একটা এলাচ দিয়ে এটিকে খুব ভালো করে নাড়তে হবে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটিকে খুব ভালো করে ভেজে নেব। আমরা বাড়িতে অনেকেই অনেক রকম করে মুরগির মাংস বানিয়ে থাকি, কিন্তু একবার এই রকম করে মুরগির মাংস বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এটা যেমন খুব সহজ এবং এটার টেস্টও আসে কিন্তু খুব সুন্দর। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাকে এটা বেশ কিছুক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন শুকনো টাইপের হয়ে আসছে, তখন অল্প জল দিয়ে দিয়ে নাড়তে হবে। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সব মশলা দেওয়ার পরে মশলাটিকে খুব ভালো করে কষতে হবে। যখন দেখবেন হালকা শুকনো শুকনো টাইপের হয়ে আসছে, তখন অল্প জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, বেশি জল দিয়ে কিন্তু কষা যাবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না। মশলা কষতে গেলে সবসময় অল্প জল দিয়ে দিয়ে কষবেন, খুব সুন্দর টেস্ট আসে এর ফলে। মশলাটা কষতে কষতে যখন এরকম তেল ছাড়া টাইপের হয়ে আসবে, তখন আমি মুরগির মাংসটা দিয়ে দেব। এখানে আমার 500 গ্রাম মুরগির মাংস আছে, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। মাংস দেবার পরে খুব ভালো করে মাংসটিকে কষতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খোলার পরে দেখছি মুরগির মাংস থেকে জল তো বেরিয়েছে, কিন্তু খুবই অল্প। তাই আমি বেশ খানিকক্ষণ আবার নেড়ে পুনরায় ঢাকা দিয়ে দেব।
ঢাকা খোলার পর দেখুন মুরগির মাংস থেকে অনেকটাই আমার জল বেরিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেবার পর আমি মুরগির মাংসটিকে খুব ভালো করে কষিয়ে নেব। ওই জল দিয়েই কষছি যে জলটা মুরগির মাংস থেকে বেরিয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল এখনও অ্যাড করিনি। এবার আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখুন মুরগির মাংসর কালারটা কত সুন্দর এসেছে এবং ফ্লেভারটাও খুব সুন্দর এসেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা কতটা পরিমাণে দিলাম আপনারা দেখে বুঝতেই পেরেছেন। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খোলার পর এরকম ফুটে আসলে আমি এতে দিয়ে দেব জিরে গুঁড়ো। তবে হ্যাঁ, একটা কথা বলি, মাংসটা সেদ্ধ হয়ে যাবার পরে কিন্তু জিরে গুঁড়োটা দেবেন। তো দেখলেন বন্ধুরা, কত সহজভাবে একটু মজাদার আমি মুরগির মাংস আপনাদের বানিয়ে দেখালাম। আপনারাও বাড়িতে বানাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটি সুন্দর কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।